আসসালামু আলাইকুম সবাইকে, Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক Jisan Bangla Patente online school. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে এই ভিডিওটি শেয়ার করব। আপনারা যারা নতুন পাতেন্তা পাবেন বা যারা গাড়ি চালাতে যাবেন, গাড়ি চালানোর সময় আমাদেরকে যে বিষয়টা মাথায় রাখতে হবে যে একজন ড্রাইভার হিসেবে একজন কন্দুসেন্তের গাড়ি চালানোর জন্য কোন কোন ডকুমেন্টস বাধ্যতামূলকভাবে গাড়িতে থাকতে হবে। প্রথমত গাড়িতে আমাদের থাকতে হবে আমাদের পাতেন্তে বি, অর্থাৎ আমরা যে ধরনের গাড়ি চালাবো সেই ধরনের পাতেন্তে আমাদের পকেটে থাকতে হবে। দ্বিতীয়ত আমাদের থাকতে হবে কার্তা দি চিরকোলাসিওনে। আপনি গাড়ি চালানো আগেই আপনার গাড়িতে আপনার গাড়ির যে ব্লু বুক, কার্তা দি চিরকোলাসিওনে বা লিব্রেতো আছে কিনা এটা আপনি চেক করবেন। তারপরে চেক করবেন ইন্স্যুরেন্স, অর্থাৎ আসিকুরাসিওনে। আপনার গাড়িতে যে ইন্স্যুরেন্স থাকে 1 বছর মেয়াদি, এইটা আপনার গাড়িতে আছে কিনা বা এটার মেয়াদ আছে কিনা সেটাও চেক করতে হবে। এছাড়া গাড়িতে জুব্বোতে এবং ত্রিয়াঙ্গুলের মোবিলে এই দুইটা জিনিস আপনার গাড়িতে থাকাটা বাধ্যতামূলক। যদি এটা পড়তে হবে না, কিন্তু গাড়িতে রাখতে হবে। যদি ইনকেস অ্যাক্সিডেন্ট হয় শহরের বাইরে, তাহলে এটা ব্যবহার করা বাধ্যতামূলক। এই জন্য এগুলো থাকতে হবে। এই ডকুমেন্টসগুলো বা এই জিনিসগুলো আপনার গাড়িতে রাখাটা বাধ্যতামূলক। তাছাড়া গাড়ি চালানোর আগে অবশ্যই গাড়ির মোটর পার্টস এগুলো সব ঠিক আছে কিনা চেক করাও গুরুত্বপূর্ণ। এছাড়া পুলিশ যদি আপনাকে থামায় রাস্তায়, তাহলে আপনি কিভাবে বুঝবেন এই পুলিশ তারা অরিজিনাল বা আসলে তারা লাজেন্ত দেল ট্রাফিক, অথবা আপনার মধ্যে সন্দেহ হয় যে আসলে তারা পুলিশ ফেক, তাহলে কিভাবে বুঝবেন? যখন আপনারা পুলিশ থামাবে, পুলিশ অবশ্যই থামানোর আগে আপনি খেয়াল করবেন তাদের হাতে একটা লাঠি থাকবে, যার নাম হলো পালেতা বিয়াঙ্কা রোসা, মানে লাল এবং সাদা একটা লাঠি তারা দিয়ে আপনাকে ইশারা দিয়ে থামাবে। এছাড়া তারা পোশাক সজ্জিত অবস্থায় আসবে, এদেরকে বলা হয় দিস্তিনতিভো বা ইউনিফর্ম পরে আসবে ইউনিফর্মে। এবং আপনারা তারা আপনাকে থামাবে যখন আপনাকে জিজ্ঞেস করবে এই ডকুমেন্টসগুলো আছে কিনা, পাতেন্তে, লিব্রেতো আছে করেছে, তিনটা জিনিস আগে জিজ্ঞেস করে, আর এগুলো আপনাদের থাকতে হবে। সো যারা পাতেন্তা পাইতেছেন, পাতেন্তা পাবেন, কখনই এই জিনিসগুলো অবহেলা করা যাবে না। অবশ্যই আপনার গাড়িতে রাখবেন এবং পুলিশ থামাইলে আপনি সুন্দর করে প্রেজেন্ট করবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি গাড়িতে ঝামেলা থাকে তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। সো সবকিছু রেগুলার রাখার চেষ্টা করবেন এবং Jisan বাংলা স্কুল ফলো করবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসবে। আপনারা যারা নতুন পাতেন্তা নেবেন অথবা যারা এখনো নেন নাই, পাতেন্তের সম্পর্কে আপনাদের ধারণা নাই, আপনারা আমাদের ক্লাসগুলো করতে পারেন, আমাদের সাথে প্রাইভেট ক্লাস করেন অথবা আমাদের ক্লাসের ভিডিওগুলো ফলো করতে থাকেন, ইনশাল্লাহ খুব ভালো কিছু শিখতে পারবেন। ইতালিতে ট্রাফিক আইন নিয়ে যাদের ভয় তাদের জন্য আছে Jisan বাংলা স্কুল। ভয় পাওয়ার কোনো কারণ নেই, যে যত বেশি জানবে সে তত বেশি বিপদমুক্ত হবে ইনশাল্লাহ। সো ফরসা Jisan Bangla Patente। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন সবার সাথে এবং আমাদের সাথে লাইক দিয়ে আমাদের পেজকে ফলো করুন সবসময়। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।